اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে বালিগ অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম রে দয়াল, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে কুদিয়ার। আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দি ধ্বংস করিও না। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই রে দয়াল। যারার মা আর বাপরে কবরো থইয়া আতখান্তা পাতিলাম আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানর মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া যত মুসলমানর আওলাদ অকল বিদেশর জমিনো আছইন আল্লাহ, ইতার জান ও মাল, ইমান ইসলামর হেফাজত ফরমাও। তামাম জাহানর মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বিমার আছি আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, প্রত্যেক বিমারি অকলর বেমারর হালতো আপনে রহম আর করম ফরমাও। আখেরি গুজারিশ করিয়ার আল্লাহ, জমিন থাকি যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.